আমরা আসছি এখানে নাগা বেরাসা পাকা ড্রাগন স্মোকি। যাই হোক, এটা হলো এরকম একটা খাবার, বাংলাদেশেও আছে এটা। এই কিছু এর মধ্যে এখান থেকে লিকুইড নাইট্রোজেন নিয়ে ও ঢালবে এখন। এইটা আমার মনে হয় না মোটেও স্বাস্থ্যসম্মত। আরে আরো একে ঢালতেছে। আরমান, কি মনে হয় তোমার?
আমি তো for the first time try করা হইতেছে।
হ্যাঁ।
এটা সবসময় সোশ্যাল মিডিয়াতে দেখা হয়েছে, কিন্তু ট্রাই করতেছি ফর the first time.
হ্যাঁ।
আমি একটু এক্সাইটেড।
দেখে কি মনে হয় যে স্বাস্থ্যসম্মত? লিকুইড নাইট্রোজেন কিন্তু লেখা আছে নাকি কোনো জায়গায়?
হ্যাঁ, বিভিন্ন ফ্লেভারের দিচ্ছে।
আচ্ছা, এইখানে লেখা আছে এই যে লিকুইড নাইট্রোজেন।
আমরা নিছি ভ্যানিলা ফ্লেভারের।
তো এখানে আমরা যেটা নিচ্ছি এটা কোনটা? স্পেশাল না?
Special vanilla.
স্পেশালটা হলো 15 RM।
15 RM।
স্পেশালে দেখি কি কি দেয়।
আসি।
খায় দেখো কেমন।
গরম নাকি ভাই?
না, এটা ঠান্ডা।
বড় ভাই খান না, বড় ভাই ভিডিও। এই আইসক্রিম পড়ে গেল।
নাথিং স্পেশাল, ঠান্ডা অনেক, অনেক ঠান্ডা ঠান্ডা একটা ফিল পাওয়া যায়, অত বেশি মজা না,
টাকা দিয়ে খাইতেছি।
অত বেশি মজা না, জাস্ট একটু ঠান্ডা ফিলটা পাওয়া যাইতেছে। ক্রিম দিয়ে খাওয়া লাগবে তাইলে মোটামুটি।
ট্রাই করেন প্লিজ।